ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সকাল ৯টা বেজে গেছে। ভিড়ে কানায় কানায় পূর্ণ টার্মিনাল। শীততাপ নিয়ন্ত্রিত হলেও গরম লাগছে, কারণ যাত্রীদের ভিড়। সবাই তাড়াহুড়ো করছে, কেউ দেরি হয়ে যাচ্ছে, কেউ ফ্লাইট মিস করার ভয় দৌড়াচ্ছে। চেক ইন কাউন্টার নম্বর 7-এ একজন সাধারণ পোশাকের মেয়ে, বয়স হবে 28-30, সাদামাটা জিন্স আর নীল শার্ট। কোনো বড় ব্র্যান্ড নেই, কোনো ঝলমলে অলঙ্কারও নেই। হাতে একটা সাধারণ ট্রলি ব্যাগ। হঠাৎ কাউন্টারের পেছনের এক এয়ারলাইন স্টাফ জোরে চিৎকার করে উঠল, "আপনার লাগেজ ওভারওয়েট, এক্সট্রা চার্জ দিতে হবে।" মেয়েটি শান্ত গলায় নম্রভাবে বলল, "কিন্তু আমার লাগেজ তো মাত্র 22 কেজি, লিমিট 25 কেজি। আবার চেক করবেন প্লিজ?" ছেলেটি, নেমপ্লেটে লেখা সুমন, ঘাড় বাঁকিয়ে ব্যাঙের হাসি হাসল। "আমি বলছি ওভারওয়েট, এখনও বুঝতে পারছেন না?" চারপাশের যাত্রীরা সবাই তাকিয়ে আছেন। কেউ ফিসফিস করছে, কেউ মোবাইল বের করছে, কেউ ভিডিও করার চেষ্টা করছে। কি হবে এবার? এই সাধারণ মেয়েটি কি করবে? দাঁড়ান, জানতে চান এই অহংকারী ছেলেটির কি হলো? তাহলে এখনই স্টোরি লাভার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এই গল্পের মোড় ঘুরবে এমনভাবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। চলুন দেখি কি হয়। মেয়েটি আবার ধৈর্য ধরে বলল, "দয়া করে আবার ওজন করুন, আমি নিজেই বাসায় মেপে এসেছি, ভুল হয়েছে নিশ্চয়ই।" ছেলেটি হাসল ব্যাঙের হাসি, চোখে অহংকার, মুখে তাচ্ছিল্য। "মিস, শুনুন, আমি 3 বছর ধরে এখানে কাজ করি, প্রতিদিন শত শত লাগেজ চেক করি। আমি ভুল করি না, বুঝলেন? এক্সট্রা 10 টাকা দিন, নয়তো লাগেজ নামিয়ে দিন।" মেয়েটির চোখে ক্ষোভের ছায়া, মুঠি শক্ত হল, কিন্তু কিচ্ছু বলল না, শুধু স্কেলের দিকে তাকালো। আশেপাশের লোকজন ফিসফিস করছে, বেচারি মেয়ে কি করবে এখন? এসব স্টাফরা এভাবে সুবিধা নেয়, কেউ কিছু বলে না তো। সুমন ভাবল, এই চুপচাপ সাধারণ মেয়েটা চেয়ে একটু দেখিয়ে দেওয়া দরকার ক্ষমতা কাকে বলে, আর এই কাউন্টারে কার নিয়ম চলে। মেয়েটি ধীরে ব্যাগ থেকে ফোন বের করল। হাত কাঁপছে না, চোখে দৃঢ়তা। ছেলেটি চিৎকার করে উঠল, "কি করছেন? কমপ্লেন করবেন নাকি? করুন, দেখি কি আসে আপনাকে বাঁচাতে। আমার ম্যানেজার আমার দিকেই থাকবে।" পাশের দুইজন স্টাফও হাসতে লাগল, যেন এটা তাদের কাছে খুব মজার ব্যাপার, রোজগার খেলা। একজন বলল, "সুমন ভাই, তুমি তো বস।" মেয়েটি কিচ্ছু বলল না, শুধু ফোনে কিছু টাইপ করল, স্ক্রিনশট নিল স্কেলের। তার চোখে একটা ঠান্ডা দৃঢ়তা। পাশে দাঁড়ানো একজন বয়স্ক যাত্রী ফিসফিস করে বলল, "মেয়ে ছাড়ো, এদের সাথে পারবে না।" কিন্তু মেয়েটি শুনল না। এরপর শান্ত স্পষ্ট গলায় বলল, "আমি পেমেন্ট করছি, কিন্তু আপনার পুরো নাম আর আইডি নাম্বার দিন, রিসিপ্টে রেখে দিন।" ছেলেটি আরও জোরে হাসল, "কেন, রিপোর্ট করবেন নাকি? অবশ্যই করেন। আমার নাম সুমন রয়, স্টাফ আইডি 12345, ভালো করে লিখে রাখুন, ফেসবুকেও পোস্ট দেন চাইলে।"
সে জানত না এই তথ্যগুলো, এই অহংকার তার পুরো জীবন বদলে দেবে। 10,000 টাকা পেমেন্ট করল মেয়েটি, মোবাইল ব্যাংকিংয়ে, বিকাশে। রিসিপ্ট প্রিন্ট হলো। মেয়েটি ভাঁজ করে ব্যাগে রাখল। বোর্ডিং পাস নিয়ে চলে গেল নীরবে। কোনো ঝগড়া নেই, কোনো প্রতিবাদ নেই, কোনো চিৎকার নেই। সুমন তার সহকর্মীদের সাথে হাসি ঠাট্টা করতে লাগল। দেখলে তো, কত বড় ভাব দেখাচ্ছিল, ফোন বের করেছিল, শেষে চুপচাপ টাকা দিয়েই গেল। তুমি তো মাস্টার ভাই, একজন বলল। এভাবেই চলে, সাধারণ লোকদের একটু চাপ দিলেই কাজ হয়, নয়তো বোঝে না এরা, সুমন গর্বের সাথে বলল। আরেকজন স্টাফ যোগ দিল, আজকে তো ভালো হলো রে, 10,000। সবাই হাসল, কিন্তু একটা জিনিস সে খেয়াল করল না। মেয়েটি যাওয়ার আগে পেছন ফিরে একবার তার দিকে তাকিয়েছিল মাত্র 3 সেকেন্ড। সেই চোখে ছিল কিছু একটা, হুমকি না প্রতিশোধ, নাকি শুধুই ঠান্ডা হিসেব, যেন সে মনে মনে কিছু একটা নোট করে নিচ্ছে। কিন্তু সুমন ব্যস্ত ছিল হাসি ঠাট্টায়, দেখেনি সেই দৃষ্টি। পরদিন সকাল 8টা 30 মিনিট। সুমন অফিসে ঢুকেই দেখল পুরো পরিবেশ অন্যরকম। সিকিউরিটি গার্ড থেকে ম্যানেজার সবাই গুচ্ছ গুচ্ছ হয়ে কথা বলছে। কেউ ফোনে কথা বলছে, কেউ মাথা নাড়ছে। পুরো এয়ারপোর্ট একটা অদ্ভুত টেনশন। কি হয়েছে? একজন জুনিয়র স্টাফকে জিজ্ঞেস করল সে। ঘাবড়ে গিয়ে বলল, ভাইয়া, শুনেছেন না বড় খবর? কি খবর? একজন সিনিয়র স্টাফ এগিয়ে এসে ফিসফিস করে বলল, শুনেছ, নতুন সিভিল অ্যাভিয়েশন ডিরেক্টর আসছেন আজ। 12টায় সব কিছু চেক করবেন, সব স্টাফের পারফরমেন্স রিভিউ করবেন। শুনেছি খুবই কঠোর। সুমন বলল, তো কি হয়েছে? আমরা তো ঠিকভাবেই কাজ করছি, ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু তার বুকের ভিতরে একটু অস্বস্তি লাগল। হার্টবিট বাড়ল একটু। কেন যেন গতকালে সেই মেয়েটির মুখ মনে পড়ল, সেই ঠান্ডা চোখ, সেই নীরব প্রস্থান, সেই শেষ দৃষ্টি। না, এটা কাকতলীয় হতে পারে না, নিশ্চয়ই না। সে তো একটা সাধারণ মেয়ে ছিল, তাই না? দুপুর 12টা ঠিক। স্পিকারে ঘোষণা হল, সকল স্টাফ অবিলম্বে কনফারেন্স রুমে আসুন, এটি বাধ্যতামূলক। সুমন গেল, অন্যেরাও গেল। রুম ভর্তি স্টাফ, প্রায় 50 জন। সবাই স্যুট পরেছে, টাই ঠিক করছে। সামনে একটা podium, mic set up, projector চালু, স্ক্রিনে সিভিল অ্যাভিয়েশনের লোগো। ম্যানেজাররা সামনের সারিতে বসে আছে। সবার মুখে গম্ভীর ভাব। সবাই অপেক্ষা করছে নতুন ডিরেক্টরের জন্য। কে আসছেন? পুরুষ নাকি মহিলা? কেমন হবেন? কঠোর নাকি নরম? সুমনের হাত খামকে। জানি না। হঠাৎ দরজা খুলল। একজন মহিলা ঢুকলেন। স্মার্ট কালো ব্লেজার, সাদা শার্ট, আত্মবিশ্বাসী পদচারণা, তীক্ষ্ণ দৃষ্টি। চারপাশের সবাই সোজা হয়ে বসল। সুমন তাকাল। তার হার্টবিট খানে গেল, শ্বাস বন্ধ হয়ে এলো, চোখ বড় হয়ে গেল। এই তো গতকালের সেই মেয়ে, সেই সাধারণ জিন্স শার্ট পরা মেয়ে, যাকে সে অপমান করেছিল, যার কাছ থেকে 10,000 টাকা জোর করে নিয়েছিল, যাকে সে তুচ্ছ ভেবেছিল। সুমনের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। মাথা ঘুরছে, বুক ধরফর করছে। না, এটা হতে পারে না, এটা সম্ভব না। বন্ধুরা, সুমনের কি হবে এখন? কল্পনা করতে পারছেন সুমনের অবস্থা? এই গল্প কি আপনার মন ছুঁয়ে যাচ্ছে? আপনিও কি রোমাঞ্চিত? তাহলে এখনই লাইক করুন এবং কমেন্টে জানান আপনি সুমনের জায়গায় থাকলে কি করতেন, এই পরিস্থিতি থেকে কিভাবে বের হতেন।
আর হ্যাঁ, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, কারণ এরপর যা হবে তারও চমৎপ্রদ, আপনার রোমাঞ্চ আরও বাড়বে। চলুন দেখি শেষে কি হয়। মহিলা মাইক্রোফোনে এলেন, শান্ত কিন্তু কর্তৃত্বপূর্ণ কণ্ঠে বলল, আমি নীলা চৌধুরী, আপনাদের নতুন সিভিল অ্যাভিয়েশন ডিরেক্টর। পুরো রুম স্তব্ধ, পিন পতন নীরবতা। সুমনের পা কাঁপছে, হাত ঠান্ডা হয়ে গেছে, কপালে ঘাম। নীলা বলতে লাগল, আমি গত 2 সপ্তাহ ধরে গোপনে বিভিন্ন বিমানবন্দরে পর্যবেক্ষণ করছি। দেখছি কেমন সেবা দেওয়া হচ্ছে যাত্রীদের, কোথায় দুর্নীতি হচ্ছে, কোথায় যাত্রীদের হয়রানি করা হচ্ছে। রুমের সবাই নার্ভাস হয়ে গেল। সুমনের গলা শুকিয়ে গেল। সে বুঝে গেল কি হতে যাচ্ছে। নীলা একটা ফাইল খুলল। সবাই চুপ। গতকাল আমি নিজে একজন সাধারণ যাত্রী হিসেবে চেক ইন করেছিলাম। সাধারণ পোশাক পরে কোনো পরিচয় দেইনি। আমার লাগেজ ছিল ঠিক 22 কেজি, লিমিট 25 কেজি। রুমের টেনশন বাড়ছে। কিন্তু একজন স্টাফ আমাকে লাগেজ ওভারওয়েট বলে মিথ্যা বলে আমার কাছ থেকে 10,000 টাকা এক্সট্রা চার্জ করল। সবাই একে অপরের দিকে তাকাচ্ছে। কে করেছে? স্টাফের নাম সুমন, আইডি নাম্বার 12345। সুমনের মাথায় যেন বজ্রপাত হল। নীলা তীক্ষ্ণ চোখে তার দিকে তাকালো। সুমন, উঠে দাঁড়ান। সুমন মাথা নিচু করে দাঁড়ালো, পা কাঁপছে, মুখ ফ্যাকাশে, চোখ নিচু। পুরো রুমের চোখ তার দিকে। কেউ ফিসফিস করছে, কেউ মাথা নাড়ছে। নীলা ঠান্ডা গলা জিজ্ঞেস করল, আপনি কেন মিথ্যা বলেছিলেন? কেন একজন নিরপরাধ যাত্রীর কাছ থেকে জোর করে টাকা নিলেন? সুমন কিছু বলতে পারল না, গলা শুকিয়ে কাঠ। নীলা আবার বলল, আপনি জানেন এই ধরনের দুর্নীতির কারণে বাংলাদেশের অ্যাভিয়েশন সেক্টরের সুনাম নষ্ট হচ্ছে? যাত্রীরা ভয়ে পায় বিমানবন্দরে আসতে। সুমন মাথা নিচু করল, লজ্জায়, ভয়ে, অনুশোচনায়। তার চোখে জল এসে গেল। নীলা ফাইল বন্ধ করল। পুরো রুম নিঃশব্দ। সুমনকে তাৎক্ষণিকভাবে সাসপেন্ড করা হলো। তদন্তের পর চূড়ান্ত সিদ্ধান্ত হবে। সুমনের চোখে জল এলো, গলা ধরে এলো, ম্যাডাম, আমি ভুল করেছি, প্লিজ, আমার পরিবার আছে, ছোট বোন পড়ছে, মার চিকিৎসা চলছে। নীলা কঠিন গলায় বলল, ভুল করার আগে এসব ভাবতে হয়। সুমন, ক্ষমতা অপব্যবহার করলে এভাবেই শাস্তি পেতে হয়। আর কতজন যাত্রীর সাথে আপনি এমন করেছেন ভেবেছেন? সুমন কিছু বলতে পারল না, মাথা নিচু, কান্না চেপে রাখছে। নীলা ইশারা করল। সিকিউরিটির দুইজন নিরাপত্তারক্ষী এগিয়ে এলো। সুমনকে বাইরে নিয়ে গেল। পুরো রুম দেখছে। কেউ মুখ ফিরিয়ে নিল, কেউ মাথা নাড়ল। সুমন শেষবারের মতো পিছন ফিরে তাকালো, চোখে চোখে। নীলা দেখছে, কিন্তু কোনো আবেগ নেই, মুখে শুধু দায়িত্ব। মিটিং শেষে নীলা তার নতুন কেবিনে গেল। জানালার পাশে দাঁড়িয়ে বিমানবন্দরের রানওয়ে দেখছে। একটার পর একটা বিমান উঠছে। মনে পড়ল গতকালের ঘটনা, কত অপমান করেছিল সুমন, চিৎকার, ব্যঙ্গ, অহংকার। কিন্তু সে রাগ দেখায়নি, চিৎকার করেনি, শান্ত থেকেছিল। কারণ সে জানত সত্য একদিন বেরিয়ে আসবে, ন্যায় একদিন প্রতিষ্ঠিত হবে। তার সহকারী এসে বলল, ম্যাডাম, সুমন বাইরে দাঁড়িয়ে আছে, মাফ চাইতে চায়।
নীলা একটু ভাবল, তারপর বলল, ওকে বলুন আইন নিজের মতো চলবে, তদন্ত হবে। তবে যদি প্রমাণ হয় সে সত্যি ভুল বুঝেছিল, ইচ্ছাকৃত দুর্নীতি ছিল না, তাহলে দ্বিতীয় সুযোগ দেওয়া হবে। কারণ নীলা বিশ্বাস করে মানুষ পরিবর্তন হতে পারে। এই সত্য ঘটনা থেকে আমরা কি শিখলাম? কখনো কাউকে দেখে ছোট মনে করবেন না। যাকে আপনি তুচ্ছ ভাবছেন, সে হয়তো আপনার চেয়ে অনেক বড় পজিশনে। সাধারণ পোশাক মানে সাধারণ মানুষ নয়। ক্ষমতা অপব্যবহার করবেন না। ক্ষমতা পেলে বিনয়ী হতে হয়, অহংকারী নয়। আজ আপনার হাতে ক্ষমতা, কাল হয়তো নেই। তাই ক্ষমতা দিয়ে মানুষের সেবা করুন, অত্যাচার নয়। সবসময় সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়ান। নীলার মুখ শান্ত থাকুন, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান। প্রতিবাদ করতে চিৎকার লাগে না, দরকার দৃঢ়তা। প্রতিটি কাজের হিসেব দিতে হয়, আজ না হয় কাল, তাই সৎভাবে কাজ করুন। এক মাস পর তদন্ত শেষ হল। প্রমাণ হল সুমন নতুন স্টাফ ছিল, ভুল করেছিল, অভিজ্ঞতার অভাবে ভুল সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু ইচ্ছাকৃত দুর্নীতি ছিল না। নীলা তাকে আরেকটা সুযোগ দিল, কিন্তু কঠোর সতর্কবাণী দিল। সুমন কাজে ফিরল। এবার সে সম্পূর্ণ পরিবর্তিত মানুষ। প্রতিটি যাত্রীর সাথে বিনয়ের সাথে কথা বলে, হাসি মুখে সেবা দেয়, কাউকে ছোট মনে করে না। একদিন একজন বয়স্ক মানুষের ভারী লাগেজ তুলে দিতে সাহায্য করল সে। নীলা দূর থেকে দেখছিল, মুচকি হাসল, কারণ সে জানে সত্যিকারের শাস্তি হলো মানুষকে বদলে দেওয়া, শুধরে দেওয়া, ধ্বংস করা নয়, গড়ে তোলা। সুমন এখন বিমানবন্দরের সেরা স্টাফদের একজন। বন্ধুরা, এই সত্য ঘটনা আপনার কেমন লাগলো? কোন অংশটা আপনাকে সবচেয়ে বেশি নাড়া দিল?
যদি গল্পটি আপনার মন ছুঁয়ে গেছে, তাহলে এখনই স্টোরি লাভার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন আপনার জন্য নিয়ে আসি এমন সব সত্য ঘটনা এবং অনুপ্রেরণামূলক গল্প যা আপনার মন ছুঁয়ে যাবে, আপনাকে ভাবাবে, আপনাকে পরিবর্তন করবে। লাইক করুন, কমেন্ট করুন আপনার মতামত এবং শেয়ার করুন বন্ধুদের সাথে। কেন ভালো গল্প সবার সাথে শেয়ার করা উচিত? মনে রাখবেন, অহংকার পতনের মূল, বিনয় সফলতার চাবি। বাইরে দেখে কাউকে বিচার করবেন না। ক্ষমতা পেলে সেবা করুন, অত্যাচার নয়। দেখা হবে পরের গল্পে নতুন শিক্ষা নিয়ে, নতুন অনুপ্রেরণা নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, সৎ থাকুন। মন ছুঁয়ে যায়ের সাথেই থাকুন। আমরা আছি আপনার সাথে। ভিডিওটি ভালো লাগলে স্টোরি লাভার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।